এটা কিন্তু বাংলাদেশে একবারে নতুন গ্লাইডার্স কোম্পানি আনছে।
এটা রেঞ্জ কেমন ভাই?
এটা হচ্ছে ডুয়েল ভাইজর, প্লাস একটা সাথে কিন্তু একটা সাদা ভাইজর আপনারা ফ্রি পাবেন। অনেক সুন্দর হেলমেট।
জোস একটা কালার,
তারপর আপনারা চাইলে এই যে গরমের সময় মডেল করতে পারবেন। স্টিলবার্ডের S B A two হিট একটা প্রোডাক্ট।
hit একটা কালেকশন ভাই, সবচেয়ে বড় ভাইজারের না, পুরোটা ভাইজার।
এটা হচ্ছে স্টিলবার্ডের এস বি এ টু মডেল। হ্যাঁ, পুরোটা ভাইজর। এটা কিন্তু স্মোকি ভাইজর। এটা হচ্ছে ডুয়েল টোন, এটারে বলে অ্যাকুয়া ব্লু। এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য এই ঈদে ব্ল্যাক হেলমেটের একটা কালেকশন নিয়ে আজকে আমি চলে আসছি হচ্ছে মিরপুর দশে দেওয়ান প্লাজা ঠিক নিচতলায়, একেবারে নতুন একটা শোরুম যেটা হচ্ছে NABILA AUTO. সো চলেন আমরা শোরুমটাতে যাই, আসেন ভাইয়া। সো একেবারে নিউ একটা শোরুম লঞ্চ হয়েছে এই দেওয়ান প্লাজার ঠিক নিচতলাতে আপনাদের জন্য। সেখান থেকে আজকে আমি ব্ল্যাক হেলমেটের কালেকশনগুলো দেখাবো, যেটার রেঞ্জটা খুবই কম থাকবে। এই ধরেন দুই হাজার থেকে তিন হাজার সাড়ে তিন হাজারের ভিতরে হেলমেটগুলো থাকবে। এই হইতেছে NABILA AUTO. আর মানুষটাকে আপনারা চিনতে পারছেন, কারণ এই মানুষটা খুবই পরিচিত হেলমেট ইন্ডাস্ট্রিতে, আমাদের আকাশ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আশা করি আপনি ভালো আছেন। আর নাবিল অটোর পক্ষ থেকে আমাদের যত দর্শক আছে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই শপে আসবেন, এটা আমাদের নতুন শপ, ঠিক আছে? এটা ভিজিট করবেন, কি কালেকশন আছে এগুলো দেখবেন, এবং আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে এগুলো কিন্তু পারচেস করতে পারেন। আপনাদের যে মাথার মাপ আছে অ্যারাউন্ডিং, ওটা ইঞ্চি টেপ দিয়ে মেপে আপনারা ইনবক্সে দিয়ে দিবেন, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হেলমেট কিনতে পারবেন। কালো, গ্রে, অনেক কোয়ালিটির হেলমেট আমাদের কাছে আছে। এটা হচ্ছে স্টিলবার্ডের এসবি এইট মডেল। এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু ম্যাট, ব্লু ম্যাট, যাদের ব্লু ম্যাট গাড়ি এটা হচ্ছে তাদের জন্য। তারপর হচ্ছে আপনার ব্যাটেল গ্রিন, এটা হচ্ছে ব্যাটেল গ্রিন, কালো গ্লসি, কালো ম্যাট, গান গ্রে। এবার এটা কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে বলে দেই। এটা হচ্ছে স্টিলবার্ডের এসবি এইট মডেল। এটা হচ্ছে আপনার সামনে স্মোকি ভাইজর, ভিতরে একটা চশমা আছে, সানভাইজর। কিন্তু বন্ধুরা সামনে কিন্তু গরম, গরমের জন্য আপনি কি করতে পারবেন, এটা মডিউল করে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটার কিন্তু প্যাডিং পুরো ফুল ওয়াশেবল, পুরো ফুল কি ওয়াশেবল। আপনারা চাইলে এটা খুলে ওয়াশ করতে পারবেন। এটা ওয়েট কিন্তু তেরোশো গ্রাম অনলি, তেরোশো গ্রাম মাত্র। এটার প্রাইস কিন্তু একবারে রিজনেবল বন্ধুরা, মাত্র সাতাইশশো টাকা। সাথে কি পাবেন, একটি সাদা ভাইজর।
ও একটা এক্সট্রা ভাইজার ফ্রি।
স্টিলবার্ডের প্রত্যেকটা হেলমেটের সাথে একটা করে সাদা ভাইজর আপনারা ফ্রি পাবেন। তারপরে আপনারা পাবেন হচ্ছে এসবিএ টোয়েন্টি, এটা হচ্ছে স্টিলবার্ডের এসবিএ টোয়েন্টি। এটাও same features, dual visor, smoky visor. এই স্মোকি ভাইজরের লুকসটা আপনাদেরকে দেখাই দিই, অনেক সুন্দর হেলমেট।
জোস একটা কালার।
তারপর আপনারা চাইলে এই যে গরমের সময় মডেল করতে পারবেন,
অনেকে ফ্লিপ আপ বলে, অনেকে মডুলার বলে।
ফ্লিপ আপ মডিউলার বলে। এটার বন্ধুরা আমাদের কাছে কালার হবে দুইটা, এটা হচ্ছে গান গ্রে, গান গ্রে আর গ্লসি ব্ল্যাক, দুইটা কালার হবে। এইটার প্রাইস হচ্ছে বন্ধুরা সেম প্রাইস সাতাইশশো টাকা অনলি।
এটার কি এক্সট্রা ভাইজার থাকবে ভাইয়া?
এটার সাথে আপনি এক্সট্রা ভাইজর পাবেন।
ওকে,
তারপরে বন্ধুরা আমাদের কাছে আপনার স্টিল বার্ডের আরেকটা মডেল হবে, এটা হচ্ছে স্টিল বার্ডের S B A two, হিট একটা প্রোডাক্ট।
hit একটা কালেকশন ভাই, সবচেয়ে বড় ভাইজারের না, পুরোটা ভাইজার।
এটা হচ্ছে স্টিল বার্ডের S B A two model. হ্যাঁ, পুরোটা ভাইজর, এটা কিন্তু স্মোকি ভাইজর।
আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে একটা সাদা ভাইজর ফ্রি পাবেন।
আচ্ছা,
কালো হেলমেটের কিন্তু শেষ নাই বন্ধুরা। তারপর কিন্তু এই যে আছে ডিফটার, আমি শর্টে দেখাইতেছি কারণ হচ্ছে অনেক প্রোডাক্ট আছে আপনাদেরকে সবগুলা দেখানোর জন্য।
স্টার্ট।
এই যে সানভাইজার সহ এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা, চোদ্দোশো পঞ্চাশ গ্রাম ওয়েট। উপরে ভেন্টিলেশন সিস্টেম আছে, এখানে নোজ ভেন্টিলেশন সিস্টেম আছে, ওয়াশেবল প্যাড, পুরোটা খুলে আপনারা কি করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল প্যাড। এটা হচ্ছে ভেগা ভোল্টের সলিড ব্ল্যাক, এটা সবাই চেনেন, আপনারা অনেকেই ইউজ করছেন। এটার প্রাইস হচ্ছে তেইশশো টাকা মাত্র। এটার মধ্যে কিন্তু বন্ধুরা চমক আছে একটা, এটা হচ্ছে এই যে নাডো গ্রে,
ও জোস একটা কালার,
এটা কিন্তু সুন্দর একটা কালার। এটার প্রাইসও তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। এটা কিন্তু সলিড ব্ল্যাকের মধ্যে আরো একটা চমক আছে, এটা হচ্ছে, এটারে বলে হচ্ছে ডুয়েল টোন, এটা হচ্ছে ডুয়েল টোন, এটারে বলে অ্যাকুয়া ব্লু। এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এছাড়াও বন্ধুরা আমাদের কাছে কিন্তু আপনি পাবেন ভেগা বোল্টের যত গ্রাফিক্স আছে, যেমন এই যে একটা গ্রাফিক্স, এই যে একটা গ্রাফিক্স, এই সবগুলো গ্রাফিক্স আমাদের কাছে পাবেন।
সব গ্রাফিক্স। এগুলোর রেঞ্জ কেমন হবে ভাই?
গ্রাফিক্সের প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো।
আর গ্লাইডার্সের কিন্তু একটা নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করছে, যেটা বাংলাদেশে খুব অস্থির কালার, এটা হচ্ছে গান গ্রে,
কালারটা সুন্দর কিন্তু, এই যে একটা সুন্দর একটা কালার।
গান গ্রে ডুয়াল ভেজর, এর ভিতরে কিন্তু চশমা আছে।
ও সানভাইজার আছে না? আচ্ছা,
এটা আমি আপনাদেরকে পরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা লুকসটা কেমন।
আমি একটু ভাইজারের কাভারটা খুলতে চাচ্ছি, তাহলে বুঝতে পারবো আসলে আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে। এই যে দেখেন, ভিতরে সানভাইজার দেওয়া আছে। ও সাইড লুকটা দেখি ভাই, নাইস ওয়ান। এটা নতুন আসছে না? এটা রেঞ্জ কেমন ভাই?
এটা কিন্তু বাংলাদেশে একবারে নতুন গ্লাইডার্স কোম্পানি আনছে। এটা হচ্ছে ডুয়াল ভেজর, প্লাস একটা সাথে কিন্তু একটা সাদা ভেজর আপনারা ফ্রি পাবেন। সাদা ভাইজরটা আপনাদেরকে দেখায় দিই, এটা হচ্ছে এটা সাদা ভাইজর।
আচ্ছা, এটা প্রাইস কত হবে দুইটা ভাইজার সহ?
এইটার প্রাইস হচ্ছে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ।
এটা কিন্তু বন্ধুরা আরো অনেকগুলা কালার আছে।
আচ্ছা, এই যে আমরা একটু দেখাই দিচ্ছি কালারগুলো।
এই যে একটা কালার ম্যাট ব্ল্যাক,
ও ব্লু,
গ্লসি ব্লু।
হুম,
এটা হচ্ছে বন্ধুরা ভেগার জ্যাপ মডেল, এটা কিন্তু একবার নতুন মডেল। এটা যে dual visor system, washable pad, উপরে একটা ভেন্টিলেশন আছে, নোজ ভেন্টিলেশন দেওয়া আছে, ভিতরে কিন্তু একটা নোজ গার্ডও আছে। আর এই যে পিছনে সুন্দর একটা স্পয়লার। এর ওয়েট হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ গ্রাম। প্যাডিং কিন্তু খুব সফট প্যাড, এবং এখানে কিন্তু এই যে রিফ্লেক্টিং দেওয়া আছে, যেটা আপনার হাইওয়েতে আলো পড়লে রিফ্লেক্ট করবে। এটা একবার ব্র্যান্ড নিউ মডেল ভেগার, এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা, জ্যাপ মডেল। এটা সবাই কম বেশি চিনেন, এটা হচ্ছে YOHE game changer three model. এটার প্যাডিং কিন্তু খুব সফট প্যাডিং, ওয়াশেবল প্যাড। এর ওয়েট হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ gram,
E C certified,
E C certified, dual ventilation system. এখানে আপনার স্মোকি ভাইজর, পিন লক দেওয়া আছে, ইনস্টল করা আছে। এখানে আপনার হচ্ছে নোজ ভেন্টিলেশন দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে বন্ধুরা মাত্র সাড়ে ছয় হাজার টাকা, সাথে একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এক বছরের শেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবং বন্ধুরা একটা কিন্তু চমক আছে যেটা না বললেই নয়, এটা হচ্ছে YOHE game changer pro.
Game changer pro, sun visor আছে এটার, তাই না?
এটা একটা সানভাইজার আছে ভিতরে, এই যে সানভাইজার।
হ্যাঁ,
এটা ওয়েটও চোদ্দোশো পঞ্চাশ গ্রাম, এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা মাত্র। এটার আরেকটা কালার আছে কালো, এই যে কালো কালার। এটা সাইজ হবে আমাদের কাছে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন।
ওকে। এটা এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা মাত্র।
সাত হাজার টাকা। ওকে ভাই, আমি কিছু আপনার পিছনে একটু হাফ ফেস সুন্দর লাগতেছে হেলমেটগুলো দেখতে।
হাফ ফেস হেলমেট, এটা হচ্ছে আপনার যারা আসলে ওই জিপসি টাইপ বা রয়্যাল এনফিল্ড টাইপের বাইক চালান, যেটার বলে ক্রুজার বাইক, ওইটার জন্য এটা কিন্তু আপনি এই স্টাইল ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
আবার যদি আপনি চান, এই যে শেড, এটা টান দিলে শেড খুলে যাবে, এই যে শেড খুলে গেছে, আপনি এরকম ভাইজর ইনস্টল করে নিতে পারবেন, বড় ভাইজর নেওয়া যাবে।
ও এটা এটা খোলা যায়? ও ও আচ্ছা, বড় ভাইজারও নেওয়া যাবে।
এটা কিন্তু অনেকগুলো কালার আছে বন্ধুরা, এই একটা কালার সিলভার, সিলভারের মধ্যে, তারপরে আপনার সলিডের মধ্যে যে ব্ল্যাক আছে।
আচ্ছা, সেটাই তো দেখতেছি। হ্যাঁ, ও ব্ল্যাক। আচ্ছা, এগুলো রেঞ্জ কেমন ভাইয়া? এই মাঝেরটাও সুন্দর, তেইশশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
ডট সার্টিফাইড না I S I certified?
তারপরে যে প্রিন্টের মধ্যে একটা কালার আছে, I S I certified, I S I certified.
R S I certified. এক হাজার পঞ্চাশ ওয়েট। ওকে, এক হাজার পঞ্চাশ গ্রাম হচ্ছে ওয়েট।
এই যে রেড কালার আছে,
ও এটা হচ্ছে গ্ল্যাডিয়ার্স না?
খুব সুন্দর কালার রেডের, কিন্তু এগুলো কিন্তু পার্ল কালার, সবগুলো কিন্তু পার্ল কালার।
এগুলোর রেঞ্জ কেমন? এগুলো প্রাইস তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা, ডুয়েল ভাইজর প্লাস সাথে একটা শেড পাবেন, ওয়াশেবল প্যাড এবং লক করার অপশন কিন্তু এখানে দেয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আরেকটা কালার আছে, এগুলো সবগুলোর প্রাইস বন্ধুরা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। একটা ভাইজর আছে ভিতরে এবং সাথে একটা শেড পাবেন। এছাড়াও কিন্তু বন্ধুরা আমাদের কাছে আরো অনেক মডেলের হেলমেট আছে, যেমন স্টিল বার্ডের এই যে হাফ ফেস, তারপরে আপনার হচ্ছে এই যে Vega, Vegar half face helmet, half face helmet অনেক কোয়ালিটির আমাদের কাছে আছে। যাই হোক বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এবং আমাদের দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, মিরপুর দশ দেওয়ান প্লাজা ঠিক নিচতলায় NABILA AUTO ট্রেডার্স। আপনারা যারা ভিডিওতে প্রোডাক্ট দেখতেছেন ওই ভিডিওর স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনার দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনারা পেয়ে যাবেন রেডেক্স, সুন্দরবন অথবা এজেআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে কথা বলবো নতুন ঈদ কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।